আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটছে নানা রকম বিস্ময়কর ঘটনা, কখনো বা প্রাকৃতিকগতভাবে, আবার কখনো বা মানুষের নিজস্ব কোনো কর্মকাণ্ডের মাধ্যমে। আমাদের ধারাবাহিক বিস্ময়কর পর্বে এবার থাকছে সেরকমই একটি বিস্ময়কর আয়োজন। তবে দয়া করে কেউ এর চর্চা করতে যাবেন না। বলছিলাম আগুন খেকো মানব সেই শিবলির কথা। আজ আমরা দেখাবো শিবলির হাতের স্পর্শ ছাড়া হুক্কা কিভাবে খান। শুধু তাই নয়, তিনি পারেন চলন্ত মোটরসাইকেলে চড়ে হুক্কা খেতে। এবার রয়েছে শিবলির কৌশলে রপ্ত করা মাটির নিচে মাথা পুঁতে রাখার কৌশল। প্রথমে বলে নিচ্ছি, দয়া করে কেউ এর চর্চা করতে যাবেন না। এর চর্চা করলে ঘটতে পারে ভয়ঙ্কর বা বিপজ্জনক কোনো ঘটনা। দেখব কৌশলে তিনি কিভাবে এক ঘন্টা মাটির নিচে মাথা পুঁতে রেখে জীবন্ত আছেন। তবে আবারও অনুরোধ করছি, দয়া করে কেউ এর চর্চা করতে যাবেন না।
এই ম্যাজিকটা আপনারা কেউ প্র্যাকটিস করবেন না, প্র্যাকটিস করলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট আছে, আর খুবই রিস্কের একটা ম্যাজিক।
চলুন দেখি আপনার এই খেলাটি।
আচ্ছা,
প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের আয়োজন। যদি আপনার চারপাশে এ ধরনের কোনো বিস্ময়কর প্রতিভা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন বা যোগাযোগ করবেন। আমরা আপনার প্রতিভাকে তুলে ধরতে চাই বিশ্বের বুকে।
আচ্ছা শিবলী, এই যে তুমি বিভিন্ন মানে কি এই যে পোশাকে তুমি বা বিভিন্ন এই যে সেটে তুমি সেজেছ, এই সাজার কারণ কি?
এটা আসলে মানুষের দৃষ্টি আকর্ষণ করা,
এগুলি কি তোমার মানুষকে আকৃষ্ট করার জন্যই?
আকৃষ্ট করার জন্য।
আজকে আমরা তাহলে তোমার অনেক খেলা দেখলাম, মানুষকে তুমি ভালো ভালো খেলা দেখাবে এবং সেই সাথে <clears throat> বিভিন্ন মানুষকে শেখানোর জন্য কিছু বলবে, সেটাই আমাদের কামনা। তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে।
আল্লাহ।
যদি আপনাদের এ ধরনের তথ্যচিত্রটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আইমন টিভিকে সাবস্ক্রাইব করুন আর লাইক এবং শেয়ার করতে ভুলবেন না যেন।